একের পর এক নাটকে শুধু তটিনীকেই দেখা যায় কেন? তবে কি অন্য অভিনেত্রীদের বাজার ভালো যাচ্ছে না? নাকি তানজিম তটিনী একটু বেশি দর্শকপ্রিয়তা পেয়ে গেছেন? আসলে একবার দর্শকপ্রিয়তা পেয়ে গেলে প্রযোজনা সংস্থাগুলো তার উপরে অর্থলগ্নি করতে চায়। তানজিম সাইয়ারা তটিনী বাংলাদেশের একজন জনপ্রিয় অভিনেত্রী ও মডেল। তিনি নাটক ও টেলিভিশন শোতে তার অভিনয়ের জন্য পরিচিত এবং দর্শকদের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছেন। সুপ্রিয় দর্শক, প্রযোজক পরিচালকরা কেন নাটকে নিতে মরিয়া হয়ে উঠেছেন, কী বা তার রহস্য, অন্য অভিনেত্রীদের থেকে কেন তিনি অনন্য, তা জানব। তবে চ্যানেলে আপনি নতুন হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে না টেনে দেখতে থাকুন। এবারে আসুন জেনে নেই কেন তিনি সেরা হয়ে উঠেছেন। প্রথমেই আসি তার সামাজিক মিডিয়ায় সরব থাকার প্রসঙ্গ নিয়ে। সামাজিক মিডিয়া। তটিনী সামাজিক মিডিয়াতে সক্রিয়, যেখানে তিনি তার কাজের ফানি ভিডিও এবং নাটকের পেছনের কাহিনীগুলো শেয়ার করেন, যা দর্শকদের মধ্যে আরও জনপ্রিয়তা অর্জন করেছে। অভিনয়ের দক্ষতা। তানজিম তটিনী বাংলাদেশের নাটক ও চলচ্চিত্রে তার অভিনয়ের জন্য পরিচিত। তিনি বিভিন্ন চরিত্রে দক্ষতার সঙ্গে অভিনয় করেন, যা দর্শকদের মধ্যে তার জনপ্রিয়তা বৃদ্ধি করে। ব্যক্তিত্ব। মানুষের সাথে মেশা, যে কোনো নায়কের সাথে ভালো রসায়ন, তেমন কোনো স্ক্যান্ডাল না থাকা, বিভিন্ন স্টেজ শোতে তার উপস্থিতি এবং ব্যক্তিত্ব তাকে টেলিভিশন পর্দায় এবং সোশ্যাল মিডিয়ায় একটি বিশেষ স্থান দিয়েছে, যা তাকে অন্য অভিনেত্রীদের থেকে আলাদা করে। মিডিয়া সাক্ষাৎকার। তিনি তার ব্যক্তিগত জীবন এবং পছন্দ সম্পর্কে খোলামেলা কথা বলেন, যা তাকে আরও জনপ্রিয় করে তোলে। উদাহরণস্বরূপ, তিনি বিয়ের জন্য কেমন ছেলে চান সে সম্পর্কে আলোচনা করেছেন। পুরস্কার ও স্বীকৃতি। সম্প্রতি তানজিম সাইয়ারা তটিনী বিভিন্ন পুরস্কার লাভ করেছেন, যা তার অভিনয়ের প্রতি দর্শকদের ভালোবাসা ও সমর্থনের প্রতিফলন। দর্শক, এত সুন্দর নায়িকা অথচ প্রেম থাকবে না, তা কি করে হয়?
Yash Rohan used to be my crush.
তারও টুকটাক প্রেমের গুঞ্জন শোনা যায় ইয়াশের সাথে এবং তারা একাধিক নাটকে কাজ করেছেন। এইসব কারণে তানজিম তটিনী বাংলাদেশের বিনোদন জগতে একটি বিশেষ স্থান অধিকার করেছেন। সেরা হিসেবে রাজ করছেন নাটক পাড়ায়। তটিনীকে নিয়ে আমাদের বিশ্লেষণ কেমন লাগলো তা কমেন্ট করে জানিয়ে দিন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন।